আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমি একটি আইপিএস এবং ব্যাটারির প্যাকেজ নিয়ে আলোচনা করব। আর আলোচনাটা হলো, আপনাদেরকে যদি আমি বুঝাই না বলি তাহলে আসলে বুঝবেন না। কারণ যে আমার সামনে একটি আইপিএস আর একটি ব্যাটারি আপনারা যে দেখতেছেন, এই ব্যাটারিটা আর এই আইপিএসটা আর এই ব্যাটারিটা আমি 2 দিন আগে একটা প্যাকেজ অফার দিয়েছিলাম। প্রথমে আপনাদেরকে আমি আগে বলি কি প্যাকেজ দিয়েছিলাম। এই প্যাকেজটি আমি দিয়েছিলাম Hamko pure sine wave IPS combo 1200, আর সাথে যে ব্যাটারিটি দিছিলাম এটা কিন্তু টিউবলার প্লেট একটি ব্যাটারি দিয়েছিলাম এই আইপিএস এর সাথে, এবং এই ব্যাটারিটির মডেল ছিল SPD 200T। আইপিএসটি কিন্তু 24 মাসের ওয়ারেন্টি ছিল, আর ব্যাটারিটিও কিন্তু 24 মাসের গ্যারান্টি ছিল। এবং এই প্যাকেজটি ছিল 6টি ফ্যান, 8 থেকে 10টি লাইট বা সিসি ক্যামেরা, ওয়াইফাই রাউটার বা মোবাইল চার্জার একসাথে চালাইতে পারবেন। এই প্যাকেজটি আমি দিয়েছিলাম মাত্র 39,000 টাকা। দেখেন, আপনাদেরকে আমি বলি, এক ভদ্রলোক, উনি থাকে হলো বগুড়াতে। ওনাকে আমি কোনো সময় আসলে দেখিও নাই বা ওনাকে আমি চিনিও না। আর সেই ভদ্রলোক আসলে আমাদের সাথে পরিচয় হলো ইউটিউব চ্যানেলে। আমার এই অফার প্যাকেজটি দেখার পরে আসলে ওনার কাছে খুব ভালো লাগছে, বা দামের দিক দিয়েও কিন্তু মোটামুটি 2 থেকে 3 হাজার টাকা কম পাইছে। অলরেডি আজকে সেই ভদ্রলোক আমাকে ফাইনালি এই সেটটি অর্ডার দিয়েছে। ইউটিউব চ্যানেলে আমার এই প্যাকেজটি দেখার পরে উনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছে যে ভাই, আমার বগুড়াতে অবশ্যই এই প্যাকেজটি কালকে দিনের মধ্যে আমাকে দিতে হবে, আপনাকে কত টাকা অগ্রিম দিতে হবে? আমি সেই ভাইকে বললাম আমাকে 2 থেকে 3 হাজার টাকা অগ্রিম বিকাশে পেমেন্ট করলে আপনাকে আমি এই প্যাকেজটি দিয়ে দিব।
সে ভাই উনি আমাকে পুরা টাকাটাই আমাকে ব্যাংকে দিয়ে দিয়েছে। আসলে ওনাকে কিন্তু আমি চিনি না, আমার সাথে এই ইউটিউব চ্যানেলে পরিচয় হয়েছে বা আমার ভিডিও দেখার পরে ওনার খুব ভালো লাগছে, এই কারণে এই প্যাকেজটি অলরেডি আমার কাছ থেকে নিছে 39,000 টাকা। তো দেখেন আসলে মানুষ কিভাবে মানুষকে বিশ্বাস করে, আসলে না দেখলে আসলে বুঝতে পারবেন না। এই ভদ্রলোকটা আসলে আমাকে বিশ্বাস করে অগ্রিম পুরো টাকাটা দিয়েছে বা ওনার কাছে খুবই ভালো লাগছে। আমি মনে করি সেই ভদ্রলোকের যে বিশ্বাস করে আমাকে পুরো টাকাটা দিছে, অবশ্যই ওনাকে আমরা কালকে দিনের মধ্যে এই প্যাকেজটি পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকেও বলি, আপনারা আমাদের কাছ থেকে আইপিএস এবং ব্যাটারি যে কোনো ধরনের প্যাকেজ বা যে কোনো ধরনের সাইজের ব্যাটারি বা আইপিএস নেন, অন্ধবিশ্বাসে আমাদের কাছ থেকে আপনারা আইপিএস এবং ব্যাটারি নিতে পারেন। দামের দিক দিয়েও মোটামুটি অনেক কম পাবেন এবং সার্ভিসের দিক দিয়েও আল্লাহর রহমতে আপনাদেরকে আমরা যথেষ্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এই শোরুমটির নাম কিন্তু Tofazzol Motors এবং আমাদের ঠিকানা বোর্ডবাজার গাজীপুর এবং আমাদের বড় শোরুমটি হলো কুনিয়া তারগাছ, এটাও কিন্তু বোর্ডবাজারে। আপনারা যদি যে কোনো ধরনের প্যাকেজ নিতে চান, সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে পরামর্শ বা যোগাযোগ করবেন। বা যদি আপনারা সরাসরি শোরুমে চলে আসেন বা শোরুম থেকে নেবেন তাও নিতে পারেন। তাই আমার ভিডিওটি শেষ করলাম, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।